এই ছেলেটা ওই দিন কাইন্দা দিছে আমার কাছে। এই ছেলেটা আমার কাইন্দা মেসেজ করছে, হুজুর এতদিন আমার হুমকি দিছে, এখন আমার বলতেছে নির্বাচনের পরে নাকি আমার খুন করে ফেলাইব। নাউজুবিল্লাহ বলতেন না ভাই? সত্যি করে বলেন, আমি তারে নিয়ে আইছি এখানে, আমার মেসেজটা আছে।
ডিবি আনছেন তোরা লেগে।
এরপরে ডিবি আনছেন ধরাইবার লাগে, কত হুমকি টুমকি দিছে। আচ্ছা বলেন, এই ছেলেটা কি সাটিয়াজুরির? কোন জায়গার? আপনি যে হুমকি দিলেন, আপনি কি রানীগাঁওয়ের? কোন জায়গার? আপনারা কেমনে জানলেন? ও, তাইলে বোঝা যায় যারা হুমকি দেয় তাদেরকে সমাজের মানুষ চিনে। তাইলে তো আসামি এক নম্বরই করণ যা। কথা কি সঠিক কিনা কন? এই জন্য আমরা সাথে গেমস খেলবেন না, আমরা সাথে ভালোবাসা নিয়ে কথা বলেন, প্রত্যেকটা ভালোবাসার জবাব আমি দিব। আপনি তাকে হুমকি দেন, আপনার সমাজের মানুষ, কিরে ঘটনা কি? এই যে হুমকি দিলেন, তার লাশ ফালাইবেন। শুনেন, আপনার ভাতিজাকে, আপনার চাচাতো ভাইকে, আপনার খালাতো ভাইকে আপনি মেরে ফেলার হুমকি দেন, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। আপনার কাজ তো নিরাপত্তা দেওয়া, কথা বলেন ঠিক কিনা বেঠে? একটা রাজনীতিবিদের কাজ হলো রাষ্ট্রের মানুষকে, রাষ্ট্রের মানুষকে, রাষ্ট্রের জনতাকে, রাষ্ট্রের ভোটারকে নিরাপত্তা দেওয়া। যেই যেই নেতা, যেই নেতা, যেই প্রতিনিধি সমাজের মানুষকে হুমকি দেয় আর সমাজের মানুষকে অনিরাপদে ভুগায়, তাকে হত্যার হুমকি দেয়, সেই রাজনীতিবিদের ভিতরে মনুষ্যত্ববোধ নাই, সে রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা রাখে না। সুন্নিদের বসন্তকাল চলতেছে। কি কাল চলতেছে? কারণ তাদের মনে অনেক কষ্ট আছে। এরা এই দেশে বৈষম্যের শিকার, এই দেশে তাদের সংখ্যা অনেক বেশি। রাষ্ট্র ভাই গুরুত্ব দেয় না আব্বা, কয়ও রাষ্ট্র গুরুত্ব দেয় না। কেন গুরুত্ব দেয় না জানেননি? কারণ আমরা রাজনীতিতে নাই, এই জন্য গুরুত্ব দেয় না। যদি রাজনীতিতে আমরা যদি সক্রিয়ভাবে যদি নামিয়া জায়গা, কি যে করতে পারে দেড় মাস তার প্রমাণ। কথা কি সঠিক কিনা কন? অনেকে বলে আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কি লেগে নাই শুন। এটার উত্তর হইলো, এটার উত্তর হইলো যে আমি আইসিটি কই আপনার দাম বাড়ছে, আপনারা আব্বা ডাকতেছে, নাইলে বাজান আপনারা জিগাইল না হইলে, জিগাইল না হইলে। কথা কি সঠিক কইতাছি? আবার আপনি যায় হ্যাঁ রাজনীতি করতাই জিজ্ঞাসা করলো না হইলে, এক নেতার একটা বান্ডেল ধরাই দিলে হইলে কইলে যে চিন্তা করেন না সব ওকে আছে, রাত্রেবেলা সাফাই সাফাই লয়ে যাইলে কইলে এই কাম কি মনে করেন আর অহন হইতে পারবো? সারা দেশের আকাঙ্ক্ষা একটা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ পরিবেশ নিয়ে নির্বাচন করা। সারা বাংলাদেশের ভাইবকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করবে, এই সাধারণ জনতা তার দাঁত ভাঙা জবাব দিয়ে দিবে। বুলেটের মাধ্যমে জবাব দিবে না, ব্যালটের মাধ্যমে জবাব দিবে।
এই জন্য বলছি কি, প্রতিহিংসা রাজনীতি বন্ধ, ভালোবাসার ভিত্তিতে রাজনীতি করতে হবে, ইনসাফের ভিত্তিতে রাজনীতি করতে হবে। আমি দীর্ঘ পৌনে দুই মাস যে ওয়ার্ক করলাম, কাজ করলাম, এই পর্যন্ত শুনছেন আমি কোনো গোষ্ঠীকে, কোনো সনাতন ধর্মের কাউকে কটাক্ষ করে কথা বলছি? আচ্ছা, সনাতন ধর্মের নিয়ে সম্প্রীতি নিয়ে কাজ করি, আমি কি নতুন করে কাজ করি? দীর্ঘ বাইশটি বছর পর্যন্ত আমি সম্প্রীতি নিয়ে কাজ করি। এই জন্য সনাতন ধর্মী যারা আছেন তারাও আমার অনেক পছন্দ করে। তো এই জন্য আপনারা রাগ করে লাভ নাই, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে। দয়া করে গ্রামের কাউকে হুমকি দেন না। আপনি যে গোষ্ঠীর হুমকি দিতেছেন, দুদিন পর কিন্তু আপনি আবার তার ফাওয়া দিয়ে আব্বা ডাকবেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? বাবা, আপনারা কি আমার প্রতি কষ্ট পেতেছেন? মানুষকে ভালোবেসে রাজনীতি করেন, ক্ষমতা দেওয়ার মালিক কেডা, নেওয়ার মালিক কেডা? লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলবেন না। অহংকার পতনের মূল। অর্থের বাহাদুরি বেশি দিন থাকে না। আর টাকা দিয়া প্রেম কিনলে, টাকা দিয়া কাউরে প্রেম কিনতে গেলে সেই প্রেম প্রেম না, এটা হলো ভয়ের প্রেম, ভয়ের প্রেম। আমরা ভয়কে জয় করেছি ভালোবাসার মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা ঠিক? আমার একটা ছেলে আছে, কই আমি যে খাওয়া দাওয়া করছিলাম এই দিন দুপুরবেলা, রবিল কই এদিকে, এই ছেলেটা ওই দিন কাইন্দা দিছে আমার কাছে। এই ছেলেটা আমার কাইন্দা মেসেজ করছে, হুজুর এতদিন আমার হুমকি দিছে, এখন আমার বলতেছে নির্বাচনের পরে নাকি আমার খুন করে ফেলাইব। নাউজুবিল্লাহ বলতেন না ভাই, সত্যি করে বলেন, আমি তারে নিয়ে আইছি এখানে, আমার মেসেজটা আছে।
ডিবি আনছেন তোরা লেগে।
এরপরে ডিবি আনছেন ধরাইবার লাগে, কত হুমকি টুমকি দিছে। আচ্ছা বলেন, এই ছেলেটা কি সাটিয়াজুরির? কোন জায়গার? আপনি যে হুমকি দিলেন, আপনি কি রানীগাঁওয়ের? কোন জায়গার? আপনারা কেমনে জানলেন? ও, তাইলে বোঝা যায় যারা হুমকি দেয় তাদেরকে সমাজের মানুষ চিনে। তাইলে তো আসামি এক নম্বরই করন যা, কথা কি সঠিক কিনা কন? এই জন্য আমরা সাথে গেমস খেলবেন না, আমরা সাথে ভালোবাসা নিয়ে কথা বলেন, প্রত্যেকটা ভালোবাসার জবাব আমি দিব। আপনি তাকে হুমকি দেন, আপনার সমাজের মানুষ, কিরে ঘটনা কি?
এই যে হুমকি দিলেন, তার লাশ ফালাইবেন। শুনেন, আপনার ভাতিজাকে, আপনার চাচাতো ভাইকে, আপনার খালাতো ভাইকে আপনি মেরে ফেলার হুমকি দেন, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে না। আপনার কাজ তো নিরাপত্তা দেওয়া, কথা বলেন ঠিক কিনা বেঠে? একটা রাজনীতিবিদের কাজ হলো রাষ্ট্রের মানুষকে, রাষ্ট্রের মানুষকে, রাষ্ট্রের জনতাকে, রাষ্ট্রের ভোটারকে নিরাপত্তা দেওয়া। যেই যেই নেতা, যেই নেতা, যেই প্রতিনিধি সমাজের মানুষকে হুমকি দেয় আর সমাজের মানুষকে অনিরাপদে ভুগায়, তাকে হত্যার হুমকি দেয়, সেই রাজনীতিবিদের ভিতরে মনুষ্যত্ববোধ নাই, সে রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা রাখে না। আরে আমাকে ভোট দিলে দিবেন, না দিলে নাই। মোমবাতিতে ভোট দিলে দিবেন, না দিলে নাই। মোমবাতিতে ভোট এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যারে মনে চায় তারে ভোট দিবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এটাই তো প্রতিযোগিতা। রাজনীতিতে প্রতিহিংসা ঠিক না, রাজনীতিতে প্রতিযোগিতা করবেন। পাস ফেল করার মালিককে, আরো বড় করে মালিককে। তাইলে আপনি হুমকি দিচ্ছেন কেন? এই এই যখন দেশের অবস্থা, ধর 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 মেরে ফেল, এটা অমুক দল করে, সবাই মিলে মেরে ফেলে, পাঁচজন মিলে সেলফি তোলে, এই বাংলাদেশ আর চলবে না। আমি মনে করি যে আমাকে ভোট দিবে সেও আমার, যে আমাকে ভোট দিবে না সেও আমার। এই কথা আপনাদের জন্মের পরে কোনো প্রতিনিধি বলছে কিনা আমি জানি না। প্রতিনিধি আইসাই বলে, এজেন্ট থাকবা, বারো তারিখের পরে বুঝবা, বারো তারিখের পরে লিস্ট হইতেছে, লিস্ট। বুক ফলে বলতে পারে না, ভাইরে আমি যদি ফাঁস করি, তোমরা যদি মনে করো আমার ভোট নাও দেও, তোমরা ফুলের মালা দিয়া তোমরা লইয়া সমাজটা চালামো। এই কথা কিন্তু কোন রাজনীতিবিদ কয় না। পঞ্চান্নটা বছর চালাইতে চালাইতে আংরা করে ফেলাইছে। পাশ করলেই মনে করে যে আমার প্রতিপক্ষ যারা তারা মামলা দিতে হইব। দুষ করে মাত্র পাঁচজন মামলা দিয়ে চারশো পঞ্চাশ জন। ঘটনাটা কি তা? ঘটনাটা কি? মামলা বাণিজ্য বন্ধ করতে হবে, সামাজিক বিচার ব্যবস্থাকে আরো ডেভেলপ করতে হবে, ছোটখাটো অন্যায় হলে সামাজিকভাবে এমন ভাবে ফোর্স তৈরি করতে হবে যেন বড়দের প্রতি শ্রদ্ধা থাকে। ঠিক না ঠিক? এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, প্রতিহিংসা রাজনীতি বন্ধ করুন, ভালোবাসা রাজনীতি করুন, ভালোবাসা ইনসাফ ভিত্তিতে সমাজ গঠন করুন। আমার ভাইয়েরা, শেষ কালাম, এই দেশ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই সাম্যের রাজনীতি করব, ঐক্যের রাজনীতি করব, সম্প্রীতি রাজনীতি করব, শৃঙ্খলা রাজনীতি করব, মানুষের জন্য রাজনীতি করব, সনাতন ধর্মীদের নিরাপত্তা দিব এবং সকল ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলকে যার যার অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ করে দিব এবং শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়ন যা প্রয়োজন আমি ইনশাল্লাহ যদি আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে যদি ইনশাল্লাহ চুনারুঘাট মাধবপুর যদি ইনশাল্লাহ আমি দায়িত্ব পেয়ে যাই, তাহলে ইনশাল্লাহ আপনারা যারা বলতেছেন আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মনে রাখবেন আমি যখন কাজ করব, আমি যখন ভালোবাসবো, আপনারাই বলবেন দূরত্ব যেখানে হোক ভালোবাসা থাকলে দূরত্ব কোনো ব্যাপার না।
ভাইয়ের আমার, আপনাদের কাছে আমানত দিয়ে গেলাম কথাগুলো। রাত্রে শুয়ে শুয়ে ভাববেন তাহেরী হুজুর কি বলছে, যদি বিবেক থাকে বুঝবেন কি বলছি। আর বারো তারিখে প্রতিদান দিয়ে মোমবাতিতে ভোট দিয়ে বিগত দিন আপনারা অনেক বানাইছেন। সার্বভৌমত্ব সুরক্ষায়, মানুষের নিরাপত্তায়, হক কথা বলার জন্য, সকল মানুষের অধিকার নিয়ে ভাবার জন্য অন্তত চাটুকার নয়, আমি তাহেরীকে একটা বার পাঠাইয়া দেখেন। আমি শুধু চুনারুঘাট এভাবে মাইক ধরে বলতাম না, সংসদে দাঁড়ায়া এমন কথাই বলবো, পুরো বাংলাদেশের চুনারুঘাটকে আমি সম্প্রীতির মডেল বানাই দিব ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং বাড়িতে মা বোনরা যারা আছেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন, মোমবাতি মার্কায় ভোট দিতে বলবেন। সনাতন ধর্মীতে যারা আছেন সবার প্রতি শুভকামনা রইল। এবং ব্যবসায়ী ভাইরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমি গুনাহগারের কথা এতক্ষণ শুনেছেন, আপনাদের ব্যবসায় মঙ্গল কামনা করছি। তবে আসামপাড়া বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, যারাই ক্ষমতায় আসে তারাই দেখবেন আপনাদের কাছে এসে বলবে মাসে অত দিতেই। কেডা ভাড়াইছে? বড় ভাই ভাড়াইছে। এ বড় ভাই আর চলবে না, বড় ভাইগিরি আর চলবে না। আমি তাহেরী খোলা আকাশের নিচে কথা বলে গেলাম, যদি কথা কাজে না মিলে আমাকে বলবেন। কোন সমাজে আমি যদি প্রতিনিধি হতে পারি, একটা বাজারে কোন চাঁদাবাজদেরকে চাঁদাবাজি করতে দেব না ইনশাল্লাহ। অবৈধভাবে বালু উত্তোলন করা, পাহাড় বানাইতেছেন, সবই কিন্তু দেখতেছি এবং বুঝতেছি। ইনশাল্লাহ সব সাম্রাজ্যবাদিতা বন্ধ করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বন্ধ করে দেবো। ঠিক আছে, সব বন্ধ। রাজনীতি বুঝি না বলতে না, শুধু ওয়াজ করি মনে করতেছেন। আমি অনুরোধ করে বলবো, যেহেতু আমি ইসলাম ধর্ম ভিতর ধারণ করে রাজনীতি করি, ইসলাম ধর্ম ধারণ করে আমি যেহেতু অর্থনীতি করি, ইসলাম নীতি ধারণ করে যেহেতু আমি সমাজের কথা বলি, অবশ্যই আপনার কল্যাণ, আমার কল্যাণ, দেশের কল্যাণ নিয়ে আমাকে ভাবনার সময় আপনারা নির্বাচনের মাধ্যমে করে দিবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার কথায় যদি এলাকার কেউ ছোট করে হলেও কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তাহেরুদ্দিনের চরিত্র ফুলের মতো পবিত্র।
আর আরেকটা কথা, আরেকটা কথা, সব জায়গাতে সব কথা বলতে পারি না। আমাদের প্রবাসী ভাইরা, আমাদের প্রবাসী ভাইরা ইতিমধ্যে আমার কাছে অনেক পোস্টাল ব্যালটে ভোট কপি পাঠাইছে, অনেকগুলো দেখলাম মোমবাতিতে তারা ভোট দিয়ে দিয়ে পাঠাইছে, পাঠাইছে আমার কাছে পাঠায়, দোয়া চাইতেছে, ভিডিও করে করে পাঠায় যে হুজুর জীবনে প্রথম ভোটটা মোমবাতি দিয়ে দিলাম। অনেকে বলে যে হুজুর আপনার সাথে শুধু ফুলাফানি করে, মুরব্বীরা কই? তারে উত্তর দিছি দুইটা, বাবারে দেখ আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, আমরা সমাজ এখন মুরব্বী নাই, যতটুকু মুরব্বী আছে ফুলাফান বাপেরে কতটুকু মূল্যায়ন করে আমি জানি না, আমরা মুরব্বী শূন্য হয়ে গেছি, এটি সত্য। তবে আমি মুরব্বীদের দোয়া নিয়ে আমার নামছি, আর এই পোলাপান জাগলেই জেগে যাবে বাংলাদেশ।
তো এই ফুলাফানদের ম্যান্ডেটে মেন্টালিটিতে আঘাত করে কথা বলবেন না, এদেরকে ভালোবাসার কথা বলেন, এরা আপনাকে সম্মান করবে। আর প্রবাসী ভাইরা যারা আমাকে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছে, আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলি। এরা যে বিদেশ থেকে আসে, এয়ারপোর্টের ভিতরে যে ভোগান্তি, এই ভোগান্তি ইনশাল্লাহ থাকবে না। আমি আপনাদের হয়েই কথা বলবো ইনশাল্লাহ, কোনো সাইড ইনশাল্লাহ আমি বাদ দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে সুমহান সেই সংসদের জায়গায় গিয়ে দেশ এবং দশের জন্য কথা বলার সুযোগ দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।